ইকো পার্কের মর্নিং ওয়াকে মন হারালেন Dilip Ghosh. করোনা পরবর্তী সময় ইকো পার্কে দিলীপ ঘোষের মর্নিং ওয়াক সংবাদ মাধ্যমের অন্যতম আকর্ষণের কারণ হয়ে উঠেছিল। সকালবেলা ইকো পার্কের মর্নিং ওয়াক, শরীরচর্চার পর নানা ইস্যুতে গরমাগরম বিবৃতি দিতেন Dilip Ghosh. পুরো পুরো ব্যাপারটা জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। বিজেপি নেতা দিলীপ ঘোষের বিয়ে ঠিক হওয়ার পর থেকেই চর্চায় ইকো পার্কের মর্নিং ওয়াক। কারণ নিউ টাউনের বিখ্যাত প্রকৃতি তীর্থে হাঁটতে গিয়েই হবু স্ত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে পরিচয় দিলীপের। ব্যাচেলার ব্যাচেলার তকমা ঘুচিয়ে অবশেষে একষট্টি বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসলেন বিজেপি নেতা। দিলীপের বিয়ের খবর সামনে আসার পর থেকেই ইকো পার্কের মর্নিং ওয়াক নিয়ে জোর চর্চা। প্রাতঃভ্রমণের যে অনেক উপকারিতা তা নতুন করে বলার প্রয়োজন নেই, কিন্তু মর্নিং ওয়াকে যে কারোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে তা প্রমাণ করে দিলেন Dilip Ghosh. দু হাজার বারো সালে উদ্বোধন হয়েছিল ইকো পার্কের। ক্ষমতায় আসার পর নিউ টাউনে ইকো পার্ক গড়ে তোলার পরিকল্পনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সময়ের সঙ্গে সঙ্গে ইকো পার্কের জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছেছে। কলকাতার অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে ইকো পার্কের। করোনা পরবর্তী সময় ইকো পার্কে দিলীপ ঘোষের মর্নিং ওয়াক সংবাদ মাধ্যমের অন্যতম আকর্ষণের কারণ হয়ে উঠেছিল। সকালবেলা ইকো পার্কের মর্নিং ওয়াক, শরীরচর্চার পর নানা ইস্যুতে গরমাগরম বিবৃতি দিলেন Dilip Ghosh. কিন্তু নিয়মিত ইকো পার্কে দিলীপের জন্য হত্যে দিয়ে পড়ে থাকা সংবাদ মাধ্যমও টের পাননি মর্নিং ওয়াকের মাঝে কখনই রিঙ্কুর সঙ্গে দিলীপের মনের আদান প্রদান হয়ে গিয়েছে। তবে শুধু দিলীপ ঘোষের মতো ভিআইপি নন, ইকো পার্কে কিন্তু চাইলেই যে কেউ মর্নিং ওয়াকে যেতে পারেন। এমনিতে ইকো পার্কে প্রবেশের জন্য তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়, যদিও মর্নিং ওয়াক করার জন্য কিন্তু টিকিট কাটার প্রয়োজন হয় না। ভোর পাঁচটা থেকে সকাল নটা পর্যন্ত মর্নিং ওয়াকের জন্য খোলা থাকে ইকো পার্ক। তবে সব গেট দিয়ে নয়, মর্নিং ওয়াক করতে গেলে এক ও ছয় নম্বর গেট দিয়ে ইকো পার্কে প্রবেশ করতে হয়। সেই মর্নিং ওয়াক এবং শরীরচর্চা করতে গিয়ে রিঙ্কুর সঙ্গে যে প্রেম শুরু হয়েছিল, সেই প্রেম আজ পরিণত হয়েছে বিয়ের মাধ্যমে। লাল বেনারসিতে নববধূ রিঙ্কু, হলুদ পাঞ্জাবিতে বর দিলীপ ঘোষের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন আইনি ও বৈদিক নিয়ম মেনে। লাল বেনারসি, গলায় ভারী হার পরে পার্লার থেকে সরাসরি বর দিলীপ ঘোষের বাড়িতে পৌঁছান কনে রিঙ্কু মজুমদার। সেখানেই নববধূর হাসি মুখে ঘোষণা, আমি খুব হ্যাপি। একই সঙ্গে সকলের উদ্দেশ্যে আশীর্বাদ চাইলেন যেন নতুন দাম্পত্য জীবন যাতে সুখের হয়।
কোনো রকম বাধা বিপত্তি, রাজনৈতিক প্রতিবন্ধকতা না আসে। পাত্র Dilip Ghosh নিউ টাউনের আইডিয়াল ভিলা আবাসনে তখন হলুদ পাঞ্জাবিতে বরের সাজে একেবারে রাজা। রিঙ্কু জানান, এই বিশেষ দিনে বরের সাজে দিলীপ ঘোষকে দেখার জন্য তিনি দারুণ উত্তেজিত। প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ঘনিষ্ঠ অতিথির উপস্থিতি সম্পূর্ণ হয়েছে এই বিয়ে। সমস্ত নিয়ম কানুন পালন করে রীতি মেনে বিয়েতে অংশ নিয়েছেন নবদম্পতি। বঙ্গ রাজনীতিতে এক বিশেষ দিন আজ। বৈশাখের সন্ধ্যায় চার হাত এক হতে হয়েছে Dilip Ghosh ও রিঙ্কু মজুমদারের। কিন্তু বিয়েতে থাকছেন না রিঙ্কু মজুমদারের পুত্র। বিয়েতে না থাকলেও দিলীপ ঘোষের মতন ভালো মানুষকে তার মার জীবনসঙ্গী হিসেবে পাওয়াতে তিনি অত্যন্ত খুশি, এমনটাই জানালেন তার রিঙ্কুর পুত্র। তিনি বলেন, আমি অত্যন্ত খুশি, মা দিলীপ ঘোষের মতো একজন ভালো মানুষের সঙ্গে বাকি জীবনটা কাটাবে। বিয়েতে না থাকার প্রসঙ্গে তিনি জানান, যেহেতু মায়ের বিয়েতে ছেলেকে থাকতে নেই, তাই বিয়েতে থাকছেন না তিনি। আপাতত দীঘায় ঘুরতে গিয়েছেন রিঙ্কুপুত্র। প্রসঙ্গত, শুক্রবার বাংলা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন। দিলীপের মা সহ অন্য পরিজন এবং রিঙ্কু মজুমদারের বাড়িতে বাড়ির উপস্থিতিতেই সম্পূর্ণ হবে বিয়ের আসর। এই প্রসঙ্গে রিঙ্কু জানান, পুরোহিত আসবে সাড়ে এগারোটা নাগাদ, সিঁদুর পরিয়েই বিয়ে হবে। বিয়ের আমন্ত্রিত সংখ্যা ঘরোয়া রাখা হয়েছে। রিঙ্কু জানান, আমন্ত্রিতদের পঞ্চাশ জন নেতা থাকার কথা আছে। রিঙ্কু নিজেই জানিয়েছেন, তিনি প্রথম দেখাতেই প্রেমে পড়েছিলেন দিলীপের। তার রাফ অ্যান্ড টাফ মেজাজটাই তাকে আকর্ষণ করত। তিনি বলেন, ও অবশ্য বলে দিয়েছিল, আশা করো না, ফুচকা খাওয়াতে নিয়ে যাব, শপিংয়ে নিয়ে যাব, তবে আমার আর ওর অনেক মিল আছে। রান্না করে ছোট মাছ খাওয়াবো, ওটা খেতেও খুব ভালোবাসে। আর আর হানিমুনে কোথায় যাওয়ার ইচ্ছা? রিঙ্কু জানান, হানিমুন ডেস্টিনেশন হিসেবে সিমলা বা গোয়া যাওয়ার কথা হয়েছে, তবে এখন যেতে পারবো কিনা তা জানি না। দিলীপের বিবাহের খবর জানাজানি হওয়ার পর থেকেই শুভেচ্ছার ঢল নেমেছে। রাজ্য বিজেপির নেতারা শুক্রবার তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়েছে। দলের নেতৃত্বের তরফ থেকে দিলীপ ঘোষকে বিয়ের শুভেচ্ছা জানাতে এসেছিলেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় সহ দলের সাংগঠনিক পদ পদাধিকারীরা। বিয়ের আসরে থাকতে পারবে না সুকান্ত মজুমদার, তাই সকালেই শুভেচ্ছার পর্ব সেরে গেলেন। সঙ্গের প্রচারক হলে হলেও কোনো শর্তে বিয়ে করা যায় সেই বিষয়ে বিস্তারিত জানালেন তিনি। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়াও Dilip Ghosh ও রিঙ্কু মজুমদারের কে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছেন এবং টিএমসিপি দল থেকে দলের বিভিন্ন সদস্যরাও বিজেপি কর্মী রিঙ্কু মজুমদার ও দিলীপ ঘোষকে অনেক অনেক শুভেচ্ছা বার্তা দিয়েছেন।